মহাগ্রন্থ আল কুরআন মুসলমানের জন্য পথ নির্দেশ করে, সঠিক পথ দেখায় আল কুরআন। তো আজকের একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে গত দুদিন আগে পাথরঘাটার কালমেঘা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে একটি বসত বাড়িতে আগুন লেগে তার ঘরের সব কিছু পুড়ে গিয়েছে। তো শুধুমাত্র দুই জেল কোরআন শরীফ একদম অক্ষত অবস্থায় রয়েছে। আমরা এক ভাইকে দেখলাম বাসায় দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। তো সেখান থেকেই মূলত আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে পুরো ঘরের ভিতরে যা কিছু ছিল একটা জিনিসও অবশিষ্ট ছিল না, সব কিছুই পুড়ে গিয়েছে। শুধুমাত্র দুই জেল কোরআন শরীফ একদম অক্ষত অবস্থায় আছে। সেটি এক মাদ্রাসা ছাত্রকে দেওয়া হয়েছে পড়ার জন্য, আর বাকি এক জেল কোরআন মানুষ হাতে হাতে নিয়ে গিয়েছে শুধুমাত্র বাড়িতে দেখাবে বলে।
এসেছিলাম, আপনারা লাইভে দেখেছেন যে আসলে এই যে কালমেঘা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে একটি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সেখানে আমরা সংবাদ সংগ্রহে এসে এক ভাইয়ের কাছে আসলে একটা জিনিস পেলাম। এটা আল্লাহর যে পবিত্র কালাম, অর্থাৎ কোরআন শরীফ পবিত্র। তো সেই কোরআন শরীফটা দেখেন, অক্ষরগুলো একদম স্পষ্ট। টোটাল ঘরের এমন কিছু নেই যে আসলে রক্ষা করতে পারছে, অর্থাৎ তার ঘরে শুধুমাত্র ইটবালি ছাড়া কিছুই অবশিষ্ট নাই, সব কিছুই পুড়ে কয়লা হয়ে গিয়েছে। তার আসবাবপত্র থেকে শুরু করে যা কিছু ছিল সব। কিন্তু দেখেন যে এই সামান্য কাগজটা আল্লাহর কালাম, যার জন্য আসলে এই অক্ষরগুলো এখনো স্পষ্ট অবস্থায় আছে। এখানে এক ভাইয়ের কাছে বিষয়টা পাইছি। ভাই একটু সামনে আসেন। আপনি এটা পাইছেন, কোন জায়গায় পাইছিলেন? ধরেন, আপনি হাতে ধরেন।
আমি আসলে আমি আসলে পাইছি একজনের কাছে, মানে বলছি যে ভাই আমার এই মানে এই জেলটা দেন, তারপর হুজুরেরা নিয়ে গেছে। আর তা
মানে কয় জেল কোরআন শরীফ ওইখান ছিল?
দুই জেল। তা আর জেল যে শুধু পাশ পড়ছে, কিন্তু ভিতরে কিছু না, ভিতরের অক্ষরগুলো স্পষ্ট দেখা যায়।
মানে ভালো আছে পড়ার মতো।
জি, পড়ার মতন।
আর এই জেল এই অবস্থায় আছে না?
এই জেল এই অবস্থায় আছে আর কি।
আচ্ছা, আসলে আপনি আপনার বিবেকের কাছে কিভাবে আসলে এই বিষয়টা, আপনি তো নিয়ে যাচ্ছেন এখন, এটা বাড়িতে নিয়ে যাচ্ছেন না?
জি।
আসলে কি মনে করে নিয়ে যাচ্ছেন যে বাড়িতে?
বা এটা মানে বাড়ির মানুষের দেখামু যে দেখেন এটা আল্লাহর কালাম, দেখামু যে এটা সব পড়ে না আর কি। মানে ভাই আমি আর কথা বলতে পারতেছি না, বুঝছেন।
আচ্ছা জসিম ভাই, আপনি তো আসলে এখানে আছেন, এই যে একটা ঘর সবকিছু পুড়ে গেছে, তারপরে একটা একজল কোরআন শরীফ দেখা যায় যে একদম অক্ষত, এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে?
এটা আমি যদি বলি যে আল্লাহর নিদর্শন, কারণ এই আল্লাহর নিদর্শন শুধু এই না, আমরা দেখছি যে এর আগে গত বছর আগুন লেগেছিল পাথরঘাটার খারাকান্দ এলাকায়, সেখানেও একই অবস্থা। এছাড়া বিভিন্ন এলাকায় আমি যে দেখেছি যে এই কোরআন শরীফটা, এই কোরআন শরীফ সবসময় অক্ষত থাকে, কারণ কোরআন শরীফের এটা পবিত্র জিনিস, আল্লাহর দেয়া, এবং এটার হেফাজতকারীও কিন্তু আল্লাহ নিজে।
একটু ধরেন।
এই জন্যই আমি দেখছি যত জায়গায় দেখেছি, যত আগুন লেগেছে সকল জায়গায় দেখেছি সবকিছু পুড়ে গেলেও আসলে নিরাপদ অবস্থায় রয়েছে যে এই পবিত্র কোরআন শরীফ।